গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। নামগুলো কোথায় আছে? আছে তো, আছে তো। ইয়ে কই?
নাম তো চিনি না, দেওয়া তো হয়েছে। এখন যে আরেকজন বসে আছে, আরেকজন আলিয়া, আরেকজন লোক।
আজকের মতবিনিময় সভার সম্মানিত বিশেষ অতিথি অতিরিক্ত জেলা প্রশাসক জনাব সঞ্জয়, আজকের আয়োজনের সম্মানিত প্রধান অতিথিকে কুর্তুই ফাউন্ডেশনের পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন কুর্তুই ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান জনাব মাওলানা হারুন রশিদ। শেষ হয়ে গেল। সুধীমণ্ডলী, এবারে আমরা
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আজকে টাঙ্গাইল জেলা ইবতেদায়ী দাখিল আলেম ফাজিল কামেল মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের কর্তৃক আজকের আয়োজিত মত বিনিময় সভার সম্মানিত সভাপতি সাহেব, মঞ্চে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধাভাজন প্রধান অতিথি, বিশেষ অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ, বিভিন্ন মাদ্রাসার অধ্যক্ষ, সুপার, সহকারী শিক্ষকবৃন্দ, সবাইকে সালাম জানিয়ে আজকের এই মত বিনিময় সভার আলোচনার পূর্বেই আমি একটি কথা বলে নেই। আজকে সবচাইতে আমাদের গর্বের বিষয়, আমাদের সন্তানকে নিয়ে আমরা প্রোগ্রাম করতে পেরেছি, কথা ঠিক কিনা? নিজের সন্তান দিয়ে প্রোগ্রাম করলে কি হয় আর নিজেদের প্রতি টান কতটুকু থাকে সেটা আমি একটু বুঝে নেই, বুঝাই আপনাদেরকে। আজ থেকে কয়েক বছর আগে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের রেজিস্ট্রার ছিলেন আতাউর রহমান খান সাহেব, বাড়ি ছিল তার মির্জাপুর ভাবখণ্ড। তখন আমি ওই মাদ্রাসার একজন শিক্ষক, তো তার সাথে আমার সাথে যথেষ্ট সম্পর্ক ছিল। ওই সময় মাদ্রাসা বোর্ডে ওই খেলাধুলার সরঞ্জাম কেনার জন্য তিরিশ হাজার টাকা আর মাঠ ভরাটের তিরিশ হাজার করে টাকা দেওয়া হতো। এইটা একটা সময় আছে, সার্কুলার দিছে, সার্কুলার ভিত্তিতে যত আবেদন করছে প্রত্যেকটা আবেদন নোয়াখালী আর কুমিল্লা।
আতাউর রহমান স্যার কয় যে দেখে আমার মাথা ডাইলা গেল, জাঙ্গর টাঙ্গাইলে মানুষ কি ঘুমায়? আমাদের টাঙ্গাইলের মানুষ তো ঘুমায় না। উনি আমার টেলিফোন করলেন, দ্রুত গতিতে কয়েকটা প্রতিষ্ঠান আবেদন করলাম, সে আমাদেরকে কিছু কিছু অর্থ ওই সময় দিল, মানে সময় ছিল না। এটাই হলো দেশের টান, এটাই হলো এলাকার টান। আমি স্যারকে আর খাটো করব না। আমাদের ইতিমধ্যে অল্প দিনের মধ্যে স্যার আমাদের টাঙ্গাইলের জন্য যতটুকুন করেছেন সেটা অনেক কিছু করেছেন। আরও যতদিন আছেন টাঙ্গাইলের মাদ্রাসার মধ্যে যে সমস্যাগুলি রয়েছে এই সমস্যাগুলি পূর্ণাঙ্গভাবেই দেখবেন। পাশাপাশি আরেকটু কথা বলতে চাই যে শিক্ষার মান উন্নয়ন করতে হলে আগে সর্বপ্রথম প্রতিষ্ঠান প্রধানকেই আগাইতে হবে, নাকি? প্রতিষ্ঠান প্রধানকে আগাইতে হবে, আর সহকারী যারা আছেন তাদেরকে সহযোগিতা নিয়ে আজকে এই যুগে আপনার সন্তানকে কিভাবে মাদ্রাসা শিক্ষা এগিয়ে দেওয়া যাবে, আপনার সন্তানকে কিভাবে মাদ্রাসা সুন্দর করে ড্রেস আপ করা যাবে, কিভাবে তাকে আলেম বানানো যাবে, এই কথার দিকে লক্ষ্য করে যদি আমরা প্রত্যেকটা মানুষ আমার এই শিক্ষকতা পেশাকে এবাদত হিসাবে নিয়ে যদি এগিয়ে যাওয়ার চেষ্টা করি, আশা করি মাদ্রাসা শিক্ষার পিছিয়ে থাকবে না। সর্বশেষ আমি আমার আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি সবারই সুন্দর সুস্বাস্থ্য কামনা করি, তাদের জন্য দোয়া করি, আর মাদ্রাসা শিক্ষা আরও যুগোপযোগী হোক এই প্রত্যাশা রেখে আর বিগত দুই দিন যাবৎ আপনাদের এই মেহমানদারির জন্য অজস্র পরিশ্রম করেছি, কাজ করতেছি, এগিয়ে আছে, এগুলা করেছি আমরা দুই চারজনেই। যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন, মাফ করবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে এই কাজগুলি আরো করা সম্ভব হয়। সকলের সুস্বাস্থ্য কামনা করে দোয়া করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।